বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ে 2019 সালে বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল, আমরা সেই সৃজনশীল প্রশ্নটা সমাধান করে দেব ইনশাল্লাহ। আমাদের উদ্দীপকে বলা ছিল p plus q equal √3, p minus q equal √2 এবং r square minus √5 into r plus 1 equal 0। এখন ক নম্বরে বলা হচ্ছে p square minus 6p plus 5কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো উৎপাদকে বিশ্লেষণ মানেই হচ্ছে কোনো একটা রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা। তো আমরা p square minus 6p plus 5কে কীভাবে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারি আমরা এখন সেটা দেখব। তো দেখেন p square minus 6p plus 5, তো এখানে আমরা হচ্ছে মিডল টার্ম পদ্ধতিতে এই বীজগাণিতিক রাশিটিকে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারি। তো মিডল টার্ম কিভাবে করতে হয়, এই প্রথম যে পদ এবং লাস্টের যে পদ আছে এই দুইটা পদ চিহ্নসহ গুণ করে যা হবে মাঝখানের পদটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে গুণ করলে প্রথম পদ এবং লাস্টের পদের গুণফলের সমান হয়, আর যোগ বিয়োগ করলে মাঝখানে যে -6p আছে সেটাই যেন থাকে। তো দেখেন আমরা হচ্ছে পি স্কোয়ার মাইনাস 6pকে লিখতে পারি -5p minus P, ঠিক আছে। তো আমরা যদি গুণন করি মাইনাসে মাইনাসে প্লাস 5 আর এখানে হচ্ছে 1, তাহলে 5 আর 1 গুণ করলে হয় 5, পি আর পি গুণ করলে হয় পি স্কোয়ার, অর্থাৎ 5p square. তো আমাদের পি স্কোয়ার আর 5 গুণ করলেও কিন্তু আসলে প্লাস 5p স্কোয়ারে হয়, ঠিক আছে। তো আমরা সেভাবেই এটা লিখলাম। এবং আমরা যদি যোগ বিয়োগ করি, দেখেন 5 পির সামনে মাইনাস, পির সামনেও মাইনাস, যেহেতু দুইটার সামনে মাইনাস আমরা মনে মনে যোগ করব, সামনে মাইনাস চিহ্ন দেবো, তাহলে 5p আর পি হচ্ছে 6p, তাহলে -6p, ঠিক আছে। তাহলে আমাদের মিলে গেল। তো এখন দুইটার থেকে যদি পি কমন নেই, তাহলে যেটা কমন নেব সেটা দ্বারা যার যার কাছ থেকে কমন নেব তাকে তাকে ভাগ করব। তাহলে পি স্কোয়ার থেকে নিচ্ছি, এই কারণে পি স্কোয়ারকে পি দ্বারা ভাগ করলে থাকে পি, এরপরে যে মাইনাস মাইনাস 5পিকে পি দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে 5, পি পি বাদ যায়। এরপর এই যে মাইনাস পি আর প্লাস 5 এই দুটার থেকে যদি -1 কমন নেই, তাহলে -1 দ্বারা দুটাকে ভাগ করবো। -1 দ্বারা মাইনাস পিকে ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস পি হবে, আর প্লাস 5কে -1 দ্বারা ভাগ করলে তাহলে আমাদের কি হবে, প্লাসে মাইনাসে -5, -5 হবে, ঠিক আছে। এখানে হবে -5। তো দেখেন এখানে পি মাইনাস 5 আছে, এখানেও পি মাইনাস 5, দুটার থেকে যদি পি মাইনাস 5 কমন নেই তাহলে এ পাশে থাকে পি আর এ পাশে থাকে -1, তাহলে p minus 5 into p minus 1 আমরা গুণফল রূপে প্রকাশ করলাম। এখন খ নাম্বার প্রশ্নটা দেখব। তো দেখেন প্রমাণ করো যে 8pq into p square plus q square equal 5, ঠিক আছে। এটা আমাদের প্রমাণ করতে হবে। বাম পক্ষ দেওয়া আছে 8pq into p square plus q square আর ডান পক্ষ দেওয়া আছে হচ্ছে 5। তো দেখেন আমরা বাম পক্ষটা লিখিলাম 8pq into p square plus q square, কীভাবে আমরা এটার মানটা 5 বের করতে পারি।
তো 8 পি কিউকে আমরা লিখতে পারি 4 PQ into 2। তো 4 PQ এর সাথে 2 গুণ করলে কিন্তু আসলে 4 দুগুণ 8 PQ এ হয়, 8 PQ এ হয়, আর এখানে P square plus Q square. তো এখানে জাস্ট আমরা সূত্র প্রয়োগ অনুসিদ্ধান্ত প্রয়োগ করার জন্য এভাবে একটু সাজিয়ে লিখলাম, ঠিক আছে। তাছাড়া উপরে যা আছে আমাদের এখানেও কিন্তু তাই আছে। তো 4 PQ অথবা 4 AB, ঠিক আছে, আমরা 4 PQ বা 4 AB অনুসিদ্ধান্ত যদি প্রয়োগ করি এখানে, তাহলে 4 PQ সমান আমরা লিখতে পারি P plus Q whole square minus P minus Q whole square, ঠিক আছে। আর 2 into P square plus Q square সমান আমরা লিখতে পারি P plus Q whole square plus P minus Q whole square, অর্থাৎ 2 into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা সেভাবে এখানে প্রয়োগ করলাম। পি প্লাস কিউ এর মান দেওয়া আছে হচ্ছে আমাদেরকে কত দেখেন √3, আর পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে √2। আমরা এখন সেই মানগুলো বসাবো, ঠিক আছে। তো দেখেন তাহলে পি প্লাস কিউ এটার মান হচ্ছে √3 বসাইলাম, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম, minus minus P minus Q এর মান √2 বসাইলাম, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। সেমভাবে এখানেও পি প্লাস কিউ এর মান √3 তার উপর square plus P minus Q এর মান √2 তার উপর স্কোয়ার। তো দেখেন এখন যদি স্কোয়ার রুট কাটাকাটি যায় তাহলে এখানে থাকে 3, এরপরে মাইনাস মাইনাস স্কোয়ার রুট কাটাকাটি গেলে এখানে থাকে 2, আর এখানে স্কোয়ার রুট কাটাকাটি গেলে 3 প্লাস স্কোয়ার রুট কাটাকাটি গেলে 2, 3 থেকে 2 বাদ দিলে 1, আর এখানে 3 আর 2 5, তাহলে 5 ওকে 5। তো আমাদের ডান পক্ষ কিন্তু আসলে এটাই ছিল, দেখেন 8 P Q into P square plus Q square equal 5, আর আমরা কিন্তু এখানে সেটাই দেখাইলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব হচ্ছে যে গ নাম্বার প্রশ্নটা আছে। দেখেন আমাদেরকে গ নাম্বার প্রশ্নে বলা আছে আর কিউব মাইনাস 1 ভাগ আর কিউব এর মান নির্ণয় করো। আমাদেরকে দেওয়া আছে উদ্দীপকে যে R square minus √5 into R plus 1। তোমরা অবশ্যই যদি সৃজনশীল প্রশ্নটা একটু দেখো 2019 সালে তোমাদের বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে যেটা এসেছিল, তো তাহলে তোমরা দেখবা গ নাম্বারের জন্য দেওয়া ছিল যে R square minus √5 into R plus 1 equal 0, ঠিক আছে। যেহেতু আমাদেরকে আর কিউব মাইনাস 1 ভাগ আর কিউবের মান বের করতে হবে, এই কারণে যেটা দেওয়া আছে এটা আমাদের গ নাম্বারের জন্য প্রয়োজন হচ্ছে। তো তাহলে দেখেন আমরা হচ্ছে কি করলাম, এই যে আর স্কোয়ার আর হচ্ছে প্লাস ওয়ানটা বাম পাশে রেখে মাইনাস √5 ইন্টু আর যেটা আছে এটাকে ডান পাশে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর উভয় পক্ষে আমরা হচ্ছে আর দ্বারা ভাগ করেছি। প্রথমত আর স্কোয়ার প্লাস ওয়ানটা বাম পাশে রেখে minus √5 R, minus √5 R আছে, তাহলে ডান পাশে নিয়ে গেলে প্লাস √5 ইন্টু আর হবে। এরপর উভয় পক্ষে আমরা আর দ্বারা ভাগ করলাম। তেমন বাম পাশের যে আরটা আছে এটা আর স্কোয়ারের নিচেও আছে ওয়ানের নিচেও আছে, আমরা সেভাবে দিয়ে দিলাম R square divided by R, এখানে প্লাস ছিল প্লাস ওয়ান ভাগ আর। আর ডান পাশে দেখেন উপরের আর নিচের আর বাদ যায়, যেহেতু √5 ইন্টু আর গুণন আকারে আছে তাহলে বাদ যায়, উপরে থাকে হচ্ছে √5, নিচে থাকে ওয়ান, ওয়ান দ্বারা √5কে ভাগ করলে √5 হয়। এরপরে দেখেন আমরা যদি আর স্কোয়ারকে আর দ্বারা ভাগ করি তাহলে হয় আর, এরপরে প্লাস ওয়ান ভাগ আর ইকুয়াল √5, ঠিক আছে। এখন আমরা হচ্ছে উভয় পক্ষে বর্গ করলাম, তাহলে বর্গ করলে আমরা হচ্ছে বাম পক্ষে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু আর প্লাস ওয়ান ভাগ আর আছে, তো আমরা সেভাবে লিখব। তাহলে আর প্লাস ওয়ান ভাগ আর হোল স্কোয়ার সমান আমরা লিখতে পারি আর মাইনাস ওয়ান ভাগ R whole square plus four R into one ভাগ আর, আর ডান পাশে স্কোয়ার রুট কাটাকাটি গেলে হয় হচ্ছে 5। তো দেখেন তাহলে আমরা হচ্ছে কি করলাম, আর মাইনাস ওয়ান ভাগ আর হোল স্কোয়ারটা রাখলাম, ডান পাশে আছে 5 আর বাম পাশে এই উপরের আর নিচের আর বাদ যায়, এখানে থাকে হচ্ছে প্লাস ফোর, তাহলে ডান পাশে হয়ে যাবে মাইনাস ফোর। তো ফাইভের থেকে ফোর বাদ দিলে হচ্ছে ওয়ান, তো এই পাশে যে স্কোয়ারটা ছিল আমরা রুট করলাম, তাহলে রুট ওয়ান, তাহলে ওয়ানকে রুট করলে আসলে ওয়ানে হয়, তার মানে আর মাইনাস ওয়ান ভাগ আর এটার মান আমরা কত পাইলাম ওয়ান। যেহেতু আমাদেরকে আর কিউব মাইনাস ওয়ান ভাগ আর কিউবের মান বের করতে বলছে, এই কারণে আমাদের আর মাইনাস ওয়ান ভাগ আর এর মানটা লাগবে, ঠিক আছে। আমরা সেভাবে মানটা বের করলাম। তাহলে প্রদত্ত রাশি লিখলাম আর কিউব মাইনাস ওয়ান ভাগ আর কিউব। তো এখানে আমরা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হলো A minus B whole cube plus three A B into A minus B, ঠিক আছে। ওয়ান ভাগ আর কিউবটাকে আমরা লিখতে পারি ওয়ান ভাগ আর তার উপরে কিউব, অর্থাৎ ওয়ানের উপর কিউব দিলে আসলে ওয়ানে হয়, আর এর উপর কিউব দিলে আর কিউব হয়। তো উপরের যেটা লাইন এটা কিন্তু আসলে সেটাই নির্দেশ করতেছে। তাহলে আর কিউব মাইনাস ওয়ান ভাগ আর হোল কিউব, অর্থাৎ আরটা হচ্ছে এ, ওয়ান ভাগ আরটা হচ্ছে বি, তাহলে A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. তাহলে আর মাইনাস ওয়ান ভাগ আর এটার মান পাইছি আমরা কত ওয়ান, ঠিক আছে। আমরা ওয়ান বসাইলাম, তার উপরে যেহেতু কিউব ছিল কিউব দিয়ে দিলাম, প্লাস প্লাস থ্রি থ্রি, উপরের আর নিচের আর বাদ যায়, আর মাইনাস ওয়ান ভাগ আর এর মান হচ্ছে ওয়ান, ওয়ানের উপর কিউব করলে আসলে ওয়ানে হয়, তিন অক্ষে তিন, তাহলে এক আর তিন যোগ করলে হয় চার। তো এটাই আসলে আমাদের আর কিউব মাইনাস ওয়ান ভাগ আর কিউবের মান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন। আর তোমাদের কোন সৃজনশীল সমাধান করে দিতে হবে, কোন অধ্যায়ের কোন বোর্ডের সৃজনশীল সমাধান করে দিতে হবে অবশ্যই আমাদেরকে জানাইতে পারো, ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, অথবা তোমাদের অনুশীলনে যদি কোনো প্রশ্ন সমাধান করে দেওয়া লাগে আমাদেরকে বলতে পারো। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।